হ্যালো ফ্যামিলি, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আচ্ছা, তোমরা কি ঠান্ডা সব জবুথবু হয়ে কম্বলের তলায় ঢুকে গেছো? তোমরা কি আর ভিডিও ক্লিক করে দেখছো না? নাকি তোমরা ভিডিও দেখছো অথচ কম্বলের তলা থেকে হাত বের করে আর কমেন্টস করতে ইচ্ছা করছে না? নাকি তোমাদের ভিডিও দেখতে ইচ্ছা করছে না? কি হলো কি তোমাদের সব? তোমরা ঠান্ডায় সব একেবারে কেমন জানি হয়ে গেছো। নাকি তোমরা আমার উপরে রাগ করেছো? আজকে দেখো, এটা আমাদের ফ্যামিলি, our family. সবসময় বলবো, একটা ফ্যামিলি কিন্তু একা গঠন করা যায় না। তাই তোমাদের ছাড়া আমি অসম্পূর্ণ। তোমাদের যদি কোনো বিষয়ের উপরে রাগ হয়ে থাকে আমার উপরে, সেটা স্বচ্ছন্দে তোমরা বলতেই পারো যে মৌমিতা তোমার এই জিনিসটা আমাদের ভালো লাগেনি বা আমার ভালো লাগেনি। তোমাদের সবার এক মানে ইন্ডিভিজুয়ালি মতামত থাকতেই পারে, তাই না? আমার মনে হয় না, আমি সুয়ের মিটআপে যাওয়ার পর থেকে আমার মনে হচ্ছে যেন তোমরা কোনোভাবে ক্ষুণ্ণ হয়েছে। আমার মনে হয় না ক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ আছে, কারণ দেখো সবাই সবার মিটআপে যায়, ঠিক আছে? অনেকে তো আমাকে এই কথাটাও বলছে যে আমি পরকীয়াকে সমর্থন করছি। পরকীয়াকে কিভাবে সমর্থন করলাম? আচ্ছা, এই একটা ছোট্ট করে বলি, একটা মেয়ে শ্বশুরবাড়িতে যদি অবহেলিত হয়, অত্যাচারিত হয়, তাহলে কি সেই মেয়েটির পাশে আমার থাকা উচিত না? উচিত তো অবশ্যই। আর পরকীয়াকে আমি সাপোর্ট করেছি, সেটা আমার ভিডিওতেই প্রমাণ আছে আমি কি কে সাপোর্ট করেছি। তো যারা যেটা বলার সেটা তো বলবেই। আর আমার মনে হয় না তোমরা সুকে কেউ অপছন্দ, কারণ মনে আছে যেই সময়টা দুর্গা পুজোর ওই দশমী সময়টা থেকে শুরু হয়েছিল ঝড়, চলো দিল্লি চলো, সেই সময়টা আমি ভয় পেয়ে গেছিলাম। তোমাদের মধ্যেই থেকেই তোমরাই বলেছিলে যে ভয় পাওয়ার কি আছে, আজকে সুতপা একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে বলে সুতপার ভিউয়ার্সরা ভালোবাসে। আর সত্যি বলছি, সেই ভালোবাসাকে পরখ করতে গেছিলাম, উপলব্ধি করতে গেছিলাম দক্ষিণেশ্বরের প্রাঙ্গণে। তাহলে দক্ষিণেশ্বরে তো আমরা যখন তখনই যেতে পারি, ওই দিনই তো যাওয়ার কোনো মানে ছিল না। কিন্তু হ্যাঁ, দেখলাম এত ভয় দেখানোর পরে, এত বাধা বিপত্তির পরে কিন্তু ভালোবাসার মানুষরা ঠিক পৌঁছে গেছিল। তো যাই হোক, বিষয়টা হচ্ছে সেটাই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আর দেখো, সবাই সবার মিট আপে যায়, এটাতে রাগের তো কিছু কারণ নেই। মিট আপে গেলে দেখো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা যেই জোনে কাজ করছি, ক্রিয়েটার টু ক্রিয়েটার দেখাশোনা হয়, কথা হয়। আর সত্যি কথা বলতে আমার না কারোর সাথে হোয়াটসঅ্যাপ বলো, ফোন বলো, এই সমস্ততে কথাবার্তা হয় না। যারা আমার সহ ক্রিয়েটার তারাও আমার এই ভিডিওগুলো দেখে, মানে সকালের ভিডিওটা তো অবশ্যই দেখে, তো তারাও জানে। কারণ আমার সংসারে এতটাই কাজ, কাজ সামলে, এই এতগুলো ভিডিও সামলে, তারপরে না কারোর সাথে আর অত গল্প আলাপ হয় না।
আর আমি সত্যি কথা বলতে কি বলতো, এই <clears throat> যেহেতু কন্ট্রোভার্সি লাইনে কাজ করি, তাই এই পদে পদে এত বিপদ তো, তাই আমার একটু মানে একটু বন্ধুত্বটা করতে একটু ভয়ও লাগে। তো যাই হোক, এসএস দিদি আমার কাছে একটা গান শুনতে চেয়েছিল, তার জন্য আমি তো অবশ্যই দুই লাইন গাইবো। আমি এক এমন পাখি, দুঃখেতে বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখেতে আছো শুনলাম ভাসায় আমায় ছেড়ে। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখেতে আছো শুনলাম ভাসায় আমায় ছেড়ে। তো যাই হোক, একটা বিরহের গান। টুকলি কিন্তু স্পেন্সার থেকে প্রচুর প্রচুর টাকার বাজার করে এনেছে, ঠিক আছে, একেবারে 2 মাসে। টুকলি কিন্তু যখন মানে বাজার করে তখন কিন্তু অনেক অনেক করে বাজার করে। একজন ভিউয়ার্স বলছে কারোর বোধহয় পকেট কেটেছে, মানে বলছে এই যে ওই যে জমিটা দেখালো, তো সেটা একটা প্রমোশনাল ভিডিও ছিল, কিন্তু আমার কিন্তু জানি না বাবা, ওকে তো একদমই বিশ্বাস করা যায় না, কিন্তু আমি খুব আশা করে আছি, আমি খুব আশা করে আছি টুকলি যেন ওই জমিটা কেনে। কি রে টুকলি, কিনবি তো? এই মাঘ মাসের মধ্যেই আমি চাই তুই জমিটার সুন্দরভাবে দেখে শুনে, একটা জমি কিনতে গেলে তো অবশ্যই দেখাশোনা অবশ্যই করতে হবে, তো দেখে শুনে সেই জমিটার সার্চিং করে বায়না দিয়ে দে, ঠিক আছে? তারপর তো বাড়ি আস্তে আস্তে হবে কি, সেটাই আর কি। তো তোমাদের কথাটাও কিন্তু একদম ফেলার মতন নয়। সকালবেলায় টুকলি কোন কাজে যাচ্ছে বাবা, তোমরা শুনেছো কি ওই ইটিং শো চ্যানেলে 60-70 হাজার টাকার হিসাব মেলায়? এ কি যাতা কথা, যাতা কথা! 60-70 হাজার টাকা সকালবেলায় গিয়ে এরম এরম থুতু দিয়ে করে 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 থুতু দিয়ে নোট গনি, তারপরে পুরো হিসাব টক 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 করে মেলায়, সে হাতে না কম্পিউটারে সেইটা জানা নাই। বুঝতে পেরেছো টুকলির হাতে কত বড় দায়িত্ব? বলছি একটা বান্ডিল সরিয়ে দিস না কিন্তু আবার, না তুই আবার টাকা পয়সা গুনিস তো, সেই কারণে বাবা হিসাব মিলাতে হয় 60-70। আগে শুনতাম বামন কোথায় হিসাব মানে মানে যে কোম্পানিটায় কাজ করতো আর কি, নাম বলছি না এখানে। তো সেই কোম্পানি মানে দোকানে দোকানে মানে ডিস্ট্রিবিউটারের আর কি দেওয়া ছিল, তো সেখানে দোকানে দোকানে গিয়ে বামন টাকা তুলতো। কিন্তু এখন আবার টুকলি হিসাব মেলায়। এ বললে হবে বিশাল বড় কোম্পানির মালকিন টুকলি এখন। হুম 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 হিসাব কিতাব মিলাচ্ছে, বিশাল বিশাল ব্যাপার। মানে 2 ঘন্টা সকালবেলা যা সাটা সাট, যা সাটা সাট, একেবারে ঝাঁপ খোলে, ঠিক আছে, হিসাব ফিসাব মিলিয়ে দেয়, 60, 70, 80 লাখ, 60-70 লাখ, পুরো হিসাব কিতাব মিলায়, ব্যাস। Boss is the boss, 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 boss লেডির মতন চলে আসে বাড়িতে। বুঝতে পেরেছো তোমরা? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই এত বড় বড় পমপ্লেটগুলো রান্না করছে, এই যাতা কথা বলছে। ওই পমপ্লেটটা ঝাল করলি, ওর মধ্যে একটু ধনে পাতা দিলি না কেন? ধনে পাতা নেই। ওই যে দাদা সে ধনে পাতার গাছ লাগিয়েছে, ধনে পাতা। কি রে দাদা লাগায়নি ধনে পাতা? ওই সব ধনে পাতা ওই চাটনি কইরে এলি। সো স্যাড। ওই চাটনিটাই না একটু ধনে পাতার মানে ওই মাছটার মধ্যে দিয়ে দিতিস, ঠিক আছে। তো ইটিং শোর চ্যানেলে ওই তাল বেগুন, যাই হোক টুকলিদের ওখানে তাল বেগুন পাওয়া যায়, আমি তো এত বাজারে খুঁজলাম তাল বেগুন পেলাম না। তো তাল বেগুন, হ্যাঁ, ডাল ভাত একেবারে মাছ দিয়ে সাটা সাট মারছে, সাটা সাট। হ্যাঁ, তো সেখানে আর কি বলছে বামুনটাকে, ধনে পাতার চাটনি খেলে না, খেলে না, বামন খেতে চাইছে টমেটোমের চাটনি, এ গেলাবে ধনে পাতার চাটনি। আরে বামনের কাছেই তো ধনে পাতা আছে, বামন আবার কেন নতুন করে ধনে পাতার চাটনি খাবে? বামনের don't take it wrong, don't take it wrong, ফ্রিজে ধনে পাতা রয়েছে, সেইটার কথা কইছি, সেইটার কথা কইছি। বামন ধনে পাতা খেতে খেতে একেবারে একেবারে ফেড আপ হয়ে গেছে। বামন এখন সেই ধনে পাতা তোরে খাওয়াইতে চায়, তুই খা, তুই খা, বামনের ধনে পাতাটা খা, খাইয়া একটু পাতায় বুদ্ধি আন। ওই যে ফ্রিজে যে ধনে পাতা গুড় মুড় দিয়ে কি বানাইছ, হ্যাঁ, ওই আর বামন খাইতে চাইতেছে না। তুই বলছিস ওইটা খেতে হবে, ওইটা খেতে হবে, বামন আর কি বলবে তখন? বামন তখন আর কিচ্ছু বলার নেই, ঠিক আছে। বামন বলছে, ও খেলেই হবে, কিন্তু বামন চায় টমেটোমের চাটনি, মানে দেশি টমেটো আনবে বলছে বামন, একেবারে মানে এমন টমেটো আনবে বামন, একেবারে ফাটাইলেই রস বেরাইবে, মানে এমন টমেটো। সেই টমেটো মিষ্টি হবে, রসাল হবে, মানে বিশাল টমেটো আনবে, বুঝতে পেরেছো? সেই টমেটোটা বামন এখনো বাজারে পাচ্ছে না। সেই টমেটো যখন পাবে, সেই টমেটো দিয়ে আর কি চাটনি হবে, বুঝতে পেরেছো তোমরা? তা তুই ওই কমিউনিটি পোস্টে কি লিখেছিলিস, কি লিখেছিলিস যে যতই মানে তাপমাত্রা কমুক, কিছু কিছু মানুষ মানে তাপমাত্রা কমলো, কিছু কিছু মানুষ তার থেকেও নিচে নামে। তাই মানে যেরকম তুই, তোর মানে কি বলতো, তুই এত লাথি খাচ্ছিস, হ্যাঁ, দর্শকদের কাছে, ক্রিয়েটারদের কাছে, তাও তুই শুধরাচ্ছিস না। তুই নিজেই বলিস আমার কোনো ফারাক পড়ে না কে কি বলছে না বলছে, কোন চ্যানেলে, তাদের নিজস্ব চ্যানেল, তাদের নিজস্ব বক্তব্য, কিন্তু তাও তোর এফেক্ট পড়ছে। তুই নিজেই ভিডিওতে বলছিস আমাকে তোমরা এত ভালোবাসো, আমাকে তোমরা এত ভালোবাসা দাও, তোমরা দিনের শেষে বলো যে আমার কাছ থেকে তোমরা কাজ উজ্জীবিত হয়ে শিখেছো, এইটাই পাওয়া, এইটাই পাওয়া। আবার কি ঠুকছিস যে তুই কচ্ছপের মতন চলতে ভালোবাসিস। ও তাই বুঝি, এই আমিও তোর দলে আছি জানিস তো। কচ্ছপ না, খরগোশ, খরগোশ, খরগোশের মতন দৌড়াতে ভালোবাসিস, এসব বলছিস তো। হ্যাঁ, ওই যাই বলিস, কচ্ছপ বলিস আর খরগোশ বলিস, সব তোর দলেই আমি আছি। আমিও একটু ধীরে সুস্থে, আমার চ্যানেলটা তো দেখছিসই, মানে একদম মন্থর গতিতে এগোচ্ছে, তা আমি একটু ধীরে সুস্থেই যেতে পছন্দ করি। কিন্তু কি বলতো, দুঃখটা এটাই লাগে, তুই আমার কথা ছাড়, আমার কথা ছাড়, তুই এত বড় ব্লগার, হ্যাঁ, তোকে মানুষের বাড়িতে এসে ইন্টারভিউ নেবে, জিজ্ঞাসা করবে আপনার চ্যানেলটা কবে আপনি খুলিয়াছিলেন, আপনার চ্যানেলে আপনি প্রথমে কি কন্টেন্ট দিতেন, কিভাবে আপনি ভাইরাল হলেন, কিভাবে আপনি পরিবারকে ছেড়ে আসলেন। আবার তুই বলছিলিস তোর ওই খেতে খেতে তোকে নাকি কে নিমন্ত্রণ করবে, একটা নাম টাম দিয়ে বলছিলিস, হ্যাঁ, তার বিয়ে মানে কি বলবো, তোর মেয়ের বান্ধবী, তোর মেয়ের বান্ধবী, তার বাচ্চার অত বয়স হয়ে গেল, তোর মেয়ে আমাদের মতন, তার এখনো বিয়ে হয়নি, তাদের এখনো বিয়ে হয়নি। কিন্তু তুই ওই যে <clears throat> দাদা বৌদি কইস, তোর পাতানো দাদা বৌদির ওই মেয়েটা তোর মেয়ের থেকে 100% বয়সে ছোট, তাহলে তুই কি করে বলিস একসাথে বান্ধবী? তাহলে কি নাচের স্কুলের সব মেয়েরা নাকি? ওরা কি সব নাচের স্কুলের সব মেয়েরা? তাদের বিয়ে হচ্ছে পটাপট, তাদের পড়াতিস। এই তুই বলতিস তোর বাড়িতে ব্যাচকে ব্যাচ, ব্যাচকে ব্যাচ পড়াতে আসতো, এই পড়তে আসতো, পড়াতে আসতো বলছি কেন, পড়তে আসতো। আর তুই আবার লোকের বাড়িতে পড়াতে যেতিস, টিং টং কলিং বেল টিং টং, তখন স্টুডেন্ট বলতো 5 মিনিট, আবার তুই বলতিস টিং টং ডিং ডং, অ্যালার্মের মতন বলতিস ডিং ডং হাম আ গয়া, তুম উঠলো, উঠা, উঠলো উঠলো, পড়না হ্যায় পড়না হ্যায়, সে বলতো 5 মিনিট 5 মিনিট। আমি সেদিন তোমাদের মানে ভিডিওতে দেখিয়েছিলাম না একটা দিদির বাড়িতে, ওই দিদির বাড়িতে ওই ঘরটার মধ্যে সিসি ক্যামেরা লাগানো রয়েছে, ওই ঘরটা পুরো ভর্তি হয়ে যায়, ওই ঘরটাতে শুধু দিদি ব্যাচকে ব্যাচ, ব্যাচকে ব্যাচ, ব্যাচকে ব্যাচ শুধু পড়ায়, ঠিক আছে। দিদি মানে সেইভাবে সংসারের কাজ কিছু করতে পারে না, এত পড়ায় বলে। হ্যাঁ, তো কালীবাড়ি স্কুলের পার্ট টাইমের টিচার, হ্যাঁ, পলিটিক্যাল সায়েন্স পড়ায়।
ঠিক আছে? কখনো কখনো ওই টিচার মানে না আসলে হিস্ট্রিও পড়িয়ে দেয়। তো সেই আর কি, স্কুল টাইমটুকু দিদি স্কুলে থাকে, বাদ বাকি সময় সেই যে দিদি ঝাঁপ খোলে, মানে কথার কথা বলছি, ওই পড়ানোর ঝাঁপ খোলে সকালবেলায় মোটামুটি একটা ব্যাচ পড়িয়ে দিদি চলে যায়, আবার সেই বিকালবেলায় সেই 5টা থেকে শুরু করে রাত্রি 9টা 9:30 পর্যন্ত পড়ায়। বুঝতে পেরেছো তোমরা? সারা সপ্তাহ দিদির পড়ানো থাকে, সানডেতে তো আরও বেশি, ঠিক আছে? তো যে ভালো পড়াবে তার বাড়িতে ছুটে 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 মানুষ আসবে, সে অন্যের বাড়িতে ছুটে ছুটে যাবে? এই তুই এত ঢপ দিস কি করে? তুই 2 দিন অন্তর অন্তর বলবি আমি এই কাজের সাথে যুক্ত হলাম, ওই কাজের সাথে যুক্ত হলাম, আর দর্শকরা নাচবে কংগ্রাচুলেশন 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 কংগ্রাচুলেশন। হ্যাঁ, 2 দিন অন্তর অন্তর কংগ্রাচুলেশন নিতে তোর লজ্জা করে না? তোর খুব আনন্দ লাগে বল। ও তারপর তুই আবার কি কইতাছিলিস? ওরে বাবা, মাসকাবারি জিনিস যা আনিস একেবারে 2 মাসে ঢেলে ঢুলে মালপত্র আনিস। ওরে বাবা, কত কিছু আবার ঢালা দেখাচ্ছিস। ওইটা আবার নাকি শেখার, কি শেখার আছে রে? ওই ডাব মানে ছাতুর কৌটোতে ছাতু, বেসনের কৌটোতে বেসন ভরা, আটার কৌটোতে। তাই নাকি আবার অনেকে বলছে, কারা হে তারা কি মানে আধবাড়ি আধবুড়িগুলো বলছে, শোনো, বলছে আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আপনার মধ্যে খুব লক্ষ্মীশ্রী, হ্যাঁ তো খুব শেখার আছে। ওই কৌটোতে মাল মশলা ঢালছে, ওইটাও নাকি শেখার আছে। বাপরে বাপ, ওইটা তো তাহলে তোমরা দিদি নাম্বার ওই প্র্যাকটিস করতে থাকো, আর দিদি নাম্বার ওয়ানে গিয়ে প্রাইজ নিয়ে চলে আসো। হ্যাঁ, ওগুলো আবার শেখার কি আছে? আবার টুকলি বলছে আমার কাজ তোমরা দেখতে ভালোবাসো তাই, আবার কথা ঘুরিয়ে দিচ্ছে, ভালোবাসো তাই, আমার এত বড় দুঃসাহসিকতা নেই যে তোমাদের শেখাবো। আমি জানি তোমরা আমার থেকে অনেক বেশি ভালো জানো, বেশি ভালো মানে করো। রাইট রাইট রাইট, তোমার থেকে যে বেশি ভালো পারবে না এইটা হতেই পারে না। বাপরে বাপ, তুই খাইতেও পারিস, তুই কইস কম খাস, সকালবেলা এক প্লেট ডালিয়া নিয়ে বইলি, দুপুরবেলায় বামুনের পাহাড় চূড়া ভাত, তোর একটু ভাতটা কম ছিল সেইটা বলবো না, আবার রাত্রিরে রোল খাইলি। হ্যাঁ, ওই রোলের মধ্যে একটু শসা কুচি নেই, একটু পেঁয়াজ কুচি নেই, মাছের মধ্যে তো ধনে পাতা নেই, কি দিলি? মিষ্টি টমেটো চাটনি আর ওই মিষ্টি ওই যে ধনে পাতার চাটনি। তাই বলছিস বাবা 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 কি সুন্দর হয়েছে, একটু রোলের মধ্যে একটু বাদাম দিতে হতো। হ্যাঁ, আবার তোর একজন ভিউয়ার্স এসে বলছে আপনি রান্না দেখাবেন, আপনি রান্না দেখাবেন, শুধু বসে বসে সমালোচনা করেন। বলছে আপনি কি চোখে ছানি পড়েছে না ঠুলি পড়েছে? আমি তো রান্না দেখাই, আমি কি কি রান্না করি আমি দেখাই। একজন আমারে কইছে পিঠে দেখাতে, বলি পিঠে আমার গো বাড়িতে বেশি হয় না। হ্যাঁ, আমি এক কারি পিঠে বানিয়েছিলাম, সেই আর ডিস্ট্রিবিউশন করছি।
পাড়া জুড়ে আমরা নিজেরাও খাইছি, আর অত মিষ্টি আমাগো বাড়িতে কেউ খায় না, তাই আমি আর পিঠে পুলি আর করুম না। এই পাটিসাপটা খাইতে চায়, পাটিসাপটা করছি। আর একদিন নলিন গুড়ের পায়েস করব, ইচ্ছা আছে, যদি করতে পারে আপনাদের সাথে শেয়ার করবো। কই আমি তো রোজ প্রায় প্রায় রান্না বান্না দেখাই না কি, আমার বাড়িতে কি কি হয়, তুমি কোথায় থাকো, আমার শর্টগুলো ফলো করবে, তাহলেই দেখতে পাবে আমি কত রান্না করি, নাচ করি, কত কিছু করি। আমার কি কন্টেন্টের অভাব আছে নাকি? কোনোদিন বাপের জন্মে ওরকম রোল তোমরা দেখেছো যে গুড় দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা মানে কি বলবো, কাঁচা ধনে পাতা, কাঁচা টমেটো, কাঁচা গুড়ের চাটনি, তার সাথে টমেটোর চাটনি, মানে মিষ্টির মিষ্টি, এদিকে সবজি দিয়েছে। ওরে বাবা, তুই ঠুসে ঠুসে খা। ওর কাছ থেকে কয় শেখার আছে। একজন কইছে যে তুমি ঘরের মধ্যে চুল আঁচড়াবে না, সেই নিয়ে তো এক্সপ্লেনেশন দিয়েছে। হ্যাঁ, পরের দিন আবার ডাইনিং টেবিলের মধ্যে চুল আঁচড়াতে বসে গেছে। ছ্যা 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 ছ্যা। ডাইনিং টেবিলের মধ্যে যদি চুল উড়ে যায় কিরম ঘেন্না লাগে। আর চিরুনিটা দেখছো, চিরুনির মধ্যে যেন চ্যবনপ্রাশ লেগে রয়েছে। এই, এই বুড়ি, এই টুকলি বুড়ি, টুকলি, তুই ওই চিরুনিটা পরিষ্কার করতে পারস না? চিরুনিটা সার্ফ জলের মধ্যে ভিজিয়ে রাখবি, জামা কাপড় যেইটাতে মানে কি বলবো ভেজা, সেই যে জলটা ফেলাবি না, ওর মধ্যে চিরুনিটাকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবি। রাখার পরে যেই ব্রাশটা ফেলানি ব্রাশ, ওইটা দিয়ে ঘষ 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 করে ঘষবি, দেখবি সব ময়লা উঠে যাবে। তোর চিরুনি এত নোংরা হয় কেন? হ্যাঁ, তোর মাথার মধ্যে তার মানে কি পরিমাণে কালা কুষ্টি ময়লা। হ্যাঁ রে, তুই কি ওই যে কলপ করছিস সেই আর শ্যাম্পু করস না? চিরুনিটা এত কালা হয়েছে নাকি তুই শ্যাম্পু করস না? কি ময়লা, কি পিচার, এই আর নাকি শেখার আছে। চিরুনিটা দেখলেই ঘেন্না লাগে। ওই মাথার মধ্যে মনে হচ্ছে যেন উকুনের বাসা। এই তোর মাথায় উকুন নাই তো? উকুন যদি না, মানে উকুন যদি থাকে আমাগো মাথায় কিন্তু ছাড়বি না, ভিডিওর মাধ্যমে কইয়া দিলাম ইয়া।